ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। সপ্তশতী চণ্ডী চণ্ডী পাঠ থেকে অর্গলা স্তোত্রটি পাঠ করব। ওং নমশ্চণ্ডিকায়। ওং অস্য শ্রী অর্গলা স্তোত্র মন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহালক্ষ্মী দে দেবতা শ্রী জগদম্বা প্রীত্যর্থং সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগঃ। ওং মার্কণ্ডেয় উবাচ। ওং জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতা প্রহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। মহিষাসুর নির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ধূম্রনেত্র বদে দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রক্তবীজ বদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রিলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বন্দিতাঘ্রি যুগে দেবী সর্ব সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ন তেভ্য সর্বদা ভুক্ত্বা চাপর্ণে দুরিতাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। স্তবধ্ব ভক্তিপূর্বত্বাং চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
বিধেহি দেবী কল্যাণং বিধেহি বিপুলং স্বয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিধেহি দিশাতং নাশং বিধেহি বলমুচ্চকৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। সুরাসুর শিররত্ন নির্ঘৃষ্ট চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিদ্যাবন্তং যশসন্তং লক্ষ্মীবন্তং চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী প্রচণ্ড দৌর্দণ্ড দৈত্যদর্প নিষূদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। প্রচণ্ড দৈত্যদর্পাঘ্নে চণ্ডিকে প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চতুর্ভুজে চতুর্বক্র সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। কৃষ্ণেন সংস্তুতে দেবী সৎসদ্ ভুক্ত্বা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ইন্দ্রাণীপতি সদ্ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী ভক্ত জনাদ্যম দত্তানন্দ দয়াম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ভার্যাং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। তারিণী দুর্গসংসার সাগর সচলা অদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ইদং স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন্নর সপ্তশতীং সমারাধ্য বরমাপ্নোতি দুর্লভম। ইতি অর্গলাস্তোত্র সমাপ্তম। জয় শ্রী দুর্গাদেব্যৈ নমঃ।